দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনালে খেলব, আমরা হব দুই ফাইনালিস্টের একটি। আপনারা এখন এটা নিয়ে হাসি ঠাট্টা করতে পারেন, কিন্তু আমার কোনো সন্দেহ নেই আমরা ফাইনালে যাব। কথাগুলো বলেছেন Brazil coach Dorival Junior. Coach যখন ফাইনাল খেলার স্বপ্ন দেখেছেন, তখন কোয়ালিফায়ার রাউন্ডেও খাবি খাচ্ছে ব্রাজিল। শেষ পাঁচ ম্যাচে চারটিতে হার দেখেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এখন পর্যন্ত বাছাই পর্বে মোট আটটি ম্যাচ খেলে মাত্র তিনটিতে জয় দেখেছে ব্রাজিল, একটিতে ড্র। দশ দলের বাছাইয়ে তাদের অবস্থান এই মুহূর্তে পাঁচ নম্বরে। পরিসংখ্যান বলছে, দক্ষিণ আমেরিকান অঞ্চলে বাছাইয়ের এতটা খারাপ শুরু আগে কখনো হয়নি ব্রাজিলের। এখনও কাগজে কলমে ব্রাজিলের বিশ্বকাপ খেলার স্বপ্ন শেষ হয়ে যায়নি, তবে মাঠে যে সময়টা কাটছে ব্রাজিলের, তাতে কোচ দরিভালের ফাইনাল খেলার আত্মবিশ্বাসে ধাক্কা নিশ্চিতভাবে লাগার কথা। তাছাড়া সামনের ম্যাচেও ব্রাজিলকে দিতে হবে কঠিন পরীক্ষা। আগামী এগারোই অক্টোবর বাংলাদেশ সময় সকাল ছয়টায় চিলির মুখোমুখি হবে সাবেক চ্যাম্পিয়নরা। ওই ম্যাচটিতে জিততে পারলে প্রথম চক্রে সর্বোচ্চ তেরো পয়েন্ট তুলতে পারবে দলটি। কিন্তু চিলির বিপক্ষে যে সেটা সহজ হবে না, সেটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া প্রতি মাসে দুইটি করে নয়টি দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলতে হবে ব্রাজিলকে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যে বাছাই পর্বে মোট আঠারোটি করে ম্যাচ খেলে ফেলবে প্রতিটি দল। এর মধ্যে টেবিলের শীর্ষে থাকা ছয় দল যাবে বিশ্বকাপে। সেই হিসেবে পাঁচ নম্বরে থাকা ব্রাজিলের আশা টিকে থাকলেও সামনে প্রতিটি ম্যাচে কঠিন পরীক্ষা দিতে হবে তাদের।